বিয়ের প্রতিশ্রুতি দিয়ে সহবা*স! বিয়ে তো দূরস্থ, উল্টে শিক্ষিকার থেকে ন লক্ষ টাকা হাতিয়ে উধাও হয়েছিলেন অভিযুক্ত। দিল্লি থেকে তাকে গ্রেফতার করল উত্তর বন্দর থানার আধিকারিকরা। ঘটনার সঙ্গে আর কারো যোগ রয়েছে কিনা তা জানতে ধৃতকে জিজ্ঞাসাবাদ করছে পুলিশ। পুলিশ জানিয়েছে, ধৃতের নাম সৌরভ দেওয়ান। বিয়ের ওয়েবসাইটে সৌরভের সঙ্গে পরিচয় হয় প্রতারিত শিক্ষিকার। নিজেকে ব্যবসায়ী বলে পরিচয় দেন তিনি। অভিযোগ উঠছে, বিয়ের প্রতিশ্রুতি দিয়ে তরুণীর সঙ্গে সৌরভ ঘনিষ্ঠতা বাড়ায়। এরপর গঙ্গার ধারে একটি বিলাসবহুল হোটেলে অভিযুক্ত ওই শিক্ষিকার সঙ্গে সহবাসও করেন। তরুণীর অভিযোগ, বিয়ের জন্য টাকার প্রয়োজন বলে অভিযুক্ত শিক্ষিকার কাছ থেকে দফায় দফায় ন লক্ষ সতেরো হাজার টাকা হাতিয়ে নিয়ে যোগাযোগ বন্ধ করে দেয় সৌরভ দেওয়ান। শিক্ষিকা উত্তর বন্দর থানায় অভিযোগ দায়ের করার পর সৌরভ তার হাওড়ার শিবপুরের বাড়ি থেকে দিল্লিতে পালিয়ে যায়। সেখানে একটি কচুরির দোকানে কাজ করছিলেন তিনি। সেখান থেকেই তাকে গ্রেফতার করেছে পুলিশ আধিকারিকরা।